একে অপরকে টেক্কা দেবার জন্যে জি বাংলা এবং স্টার জলসা প্রত্যেকেই একের পর এক নতুন ধারাবাহিক এনে চলেছে। ইতিমধ্যেই জি বাংলায় শুরু হয়েছে দুটি নতুন ধারাবাহিক, পুবের ময়না এবং ডায়মন্ড দিদি জিন্দাবাদ। শোনা যাচ্ছে আরও একটি নতুন ধারাবাহিক আসছে, যার নাম মালাবদল। এর আগেই আমরা জানিয়েছি। প্রধান ভূমিকায় রয়েছেন বিশ্বজিৎ ঘোষ এবং ঋতু পাইন। এবং এই ধারাবাহিকটি প্রযোজনার দায়িত্বে রয়েছে ক্রেজি আইডিয়াস প্রোডাকশন। এবার জানা গেল এই ধারাবাহিকটি কবে থেকে এবং কোন সময়ে দেখা যাবে। জানা যাচ্ছে এই ধারাবাহিকটি আগামী 8ই জুলাই থেকে জি বাংলায় দেখা যাবে রাত 10টা 15 মিনিটে। আর প্রত্যেকেই এক্সাইটেড রয়েছে এই ধারাবাহিকটিকে দেখবার জন্য এবং প্রথমবার জুটি বাঁধতে চলেছেন ঋতু পাইন এবং বিশ্বজিৎ ঘোষ। এবার দেখার পালা এই জুটি দর্শকদের মন কতটা জয় করতে পারে। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।